গতকালকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমাদের 3 নং আসনের প্রার্থী কেশব চৌধুরীর সমর্থনে আমাদের লক্ষ্মী দেবনাথের বাড়িতে একটা উঠান সভা হয়েছিল। সেখানে এলাকার প্রচুর লোক এসেছিল এবং ভালো একটা প্রোগ্রাম হয়েছিল। তো রাত্রেবেলা প্রোগ্রামের পরে প্রায় আনুমানিক 2টা, রাত্র 2টার সময় কিছু দুষ্কৃতিকারী ওনারা এসে ওনাদের যে খেরের সিম, গরুর খানা, ওনার এই খেরের সিমটা আগুন লাগিয়ে দিয়েছে। তো অত্যন্ত নিন্দনীয় কাজ, খুবই দুঃখজনক ঘটনা। কারণ এই যে খেরের সিম দিয়ে উনি গরু পালন করতো এবং গরুকে খাওয়ান দিত, কিন্তু এখন বর্তমানে ওনার কাছে কোনো খের নেই। ওনার দুইটা গরু রয়েছে না?
তিনটা।
তিনটা গরু রয়েছে। তো খাওয়ানোর মতন কিছুই নেই এখন গরুকে দেওয়ার মতন। তা যারাই বা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং খুব ছোট লোকের কাজ। এবং আমি মনে করি যারা করেছে তারা দিশাহীন, তারা দিশা খুঁজে পাচ্ছে না যে কি করব। আমরা যতটুকু জানছি যে বিগত 25 বছর ওনারা মানুষের ঘরবাড়িতে আগুন লাগাতো, এখন মানুষের খেরের সিমে আগুন লাগানো ওনারা শুরু করে দিয়েছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাই। আমরা লক্ষ্মী দেবনাথের সঙ্গে আমরা আছি এবং ওনার সাহায্যার্থে আমরা সবাই এখন ওনার বাড়িতে এসেছি।
यार, मुझे ना अपने बाल कटाने नहीं चाहिए। काश मैं अपने बाल फिर से ग्रो कर पाता।
Don't worry, Zayed. Doctor Batra's है ना? डॉक्टर बत्रास लाए हैं Exogen nano targeted hair treatment, जो इफेक्टिवली टारगेट करता है affected patch of the scalp.
जहां बाल चाहिए वहीं पे डायरेक्ट टारगेट होगा ना?
बिल्कुल, यही तो है नैनो टारगेटिंग।
लेकिन हेरिडिटरी हेयर लॉस का क्या? उसका तो कोई सोल्यूशन नहीं है।
जायद, एक्सोजन है वर्ल्ड का most advanced hair regeneration treatment, extremely effective even on hereditary hair loss.
Hair loss का रीजन कोई भी हो?
हाँ, रीजन कोई भी हो, स्ट्रेस, हार्मोनल या हेरिडिटरी, एक्सोजन का लेटेस्ट ट्रीटमेंट ही है सबका answer.
No more worries for hair loss, क्योंकि मैं हूँ, <laughs> मेरा मतलब डॉक्टर बत्रास है ना, हेयर लॉस को फाइनली करेंगे।